হচ্ছে একজন বাড়ই, মানে নমর শুদ্ধ, আর ওরা হচ্ছে ব্রাহ্মণ। কয় সেই বাড়ইর কথা শুনে ওর বাবার কাজ করতে হয়, আমাদের যে কি জ্বালা গায়। আমাদের সাথে গত তিন বছর ছিল, এবছর একটু আলাদা থাকে। একদিন এসে আমাকে বলছে, দাদা আমার রাগের চোটে আমি বাঁচি না। আমি কি হয়েছে? বলছে এই ট্রেনে উঠেছি কল্যাণী দিয়ে, এই রানাঘাট নেমে আমরা যাব বেতুয়াডহরি গানে। বলছে ট্রেনে উঠেছি, হঠাৎ এক ভদ্র মহিলা একটা বাচ্চা নিয়ে বসে আছে, আর এক ভদ্র মহিলা একটা স্কুলের বাচ্চা নিয়ে উঠেছে। উঠে এইবার জিজ্ঞেস করছে, কিরে কেমন আছিস ভাই? কয় না মোটে ভালো নাই। কয় কেন? কয় জানিস ওর বাবা যে অফিসে চাকরি করে সেই অফিসের বস হচ্ছে একজন বাড়ই, মানে নমর শুদ্ধ, আর ওরা হচ্ছে ব্রাহ্মণ। কয় সেই বাড়ইর কথা শুনে ওর বাবার কাজ করতে হয়, আমাদের যে কি জ্বালা গায়। বুঝতে পারছেন? ভাই বলছে, কয় দাদা ও যদি বেটা ছেলে হতো তো তাই টিনার দিয়ে বাড়ি মারতাম, ওর মাথার চাড়ি গুড়ি গুড়ি করে দিতাম, কিন্তু মেয়ে ছেলে কিছু বলা যাবে না, কারণ ও তো নমো, গায়ে তো নমোর রক্ত। তাহলে এখনো পর্যন্ত বলছে যে একটা বারোই সে অফিসের বস হয়েছে আর তার অধীনে করতে হচ্ছে কাজ, তার জন্য তাদের গাত্রদাহ হচ্ছে। তাহলে হিসাব করে দেখুন আজ থেকে দুইশো বছর আগে কি ছিল, দেড়শো বছর আগে কি ছিল, যেখান থেকে আমার হরিচাঁদ গুরুচাঁদ লড়াই করে এই জাতিকে এই স্তরে পৌঁছে দিয়েছে। একটু চোখ বুজে ভাবুন। দুঃখের বিষয়, আজ থেকে এক মাস আগে একটা ইংরেজি পেপারে বেরিয়েছে, গুজরাটে ব্রাহ্মণদের কর্মশালা হচ্ছে, একটা কোম্পানি অ্যাড দিয়েছে, শুধু ব্রাহ্মণরা সেখানে চাকরি পাবে, আর কেউ পাবে না। যদি আপনারা দেখাতে চান, আমার মোবাইলে সেই পেপার কাটিং আছে, আমি সবাইকে দিয়ে দিতে পারব। কত তারিখে কারা সেই কোম্পানির মালিক অ্যাডভার্টাইজ দেয়, সবকিছু লেখাই আছে কাগজের পাতায়। তাহলে এখনো সেই ব্রাহ্মণ্যবাদ। আমরা ভাবি না ঘুষে গেছে, আরে ঘষে নাই বাবা, তোমরা একটু লেখাপড়া শিখে মানুষ হয়েছে বলে ওরা চাপিয়ে আছে, কিন্তু ওখানে ওদের যেখানে মাতব্বরি সেখানে গেলে তোমাদের এখনো ওরা মানবে না।
তাহলে সেই সময় দাঁড়িয়ে আমার গুরুচাঁদ ঠাকুর যে ভূমিকা নিয়েছিল, বলি সবার কাছে হাজার হাজার স্কুল কিন্তু তৈরি করেছে। আমাদের ক্লাস নাইন টেনে গুরুচাঁদ ঠাকুর, হরিচাঁদ ঠাকুরের ইতিহাস উঠেছে না? এই আমাদের বর্তমান যে পড়াচ্ছে, দেখবেন ওখানে লেখা আছে কত সংখ্যক স্কুল করেছিল। সারা পৃথিবীর বুকে এখনো কোনো মহাপুরুষ জন্মায়নি অত বিদ্যালয় তৈরি করেছে। এরপরেও আমাদের মানুষরা বুঝতে পারে না, অজ্ঞানতার ঘরে তারা বিরাজ করে। দিচ্ছি পরিচয়, ভালো করে শুনে রাখবেন যত সুদিচয়। অমা, আপনাদের উপরে দায়িত্ব বেশি, কেন জানেন? বাচ্চাদের প্রথম শিক্ষক কিন্তু মা। আপনাদের অনেক গুণ, দয়া করে কেউ সিরিয়াল দেখে সময় নষ্ট করবেন না। এই বর্তমান টিভিতে যে সিরিয়ালগুলো হয়, ও কি দেখেন আপনারা? হ্যাঁ, শুধু কুট কাচালি, কি করে সংসার ভাঙবে, কি করে একজন বিপদে ফেলবে, কেমন করে সংসার নষ্ট করবে, তাই তো শিক্ষা। ওর মধ্যে আর কিছু আছে? আর কেমন করে বৈদিক মতে পুজো দেওয়া যায় সেই সমস্ত আছে, ওর মধ্যে মানবিকতা কিছু আছে? হ্যাঁ, আর প্রত্যেকটা নায়কের তিন চারটে বিয়ে, আর প্রত্যেকটা নায়িকার তিনটে চারটে করে ইয়ে। আচ্ছা কি হবে, কি আমাদের কৃষ্টি কালচার? মায়েরা সন্ধে পাঁচটা থেকে টিভির ঘরে বসে থাকে, আর ছেলে পেলে মোবাইল ঘাটে, লেখাপড়া লাঠে। বাড়ির কর্তা এসে যদি বলে কি গো এক গ্লাস জল খাও, তাই দারুণ সিন তুমি নিয়ে খাও, ও মিস করা যাবে না। ওই দেখেন সিন, আর দাদা আর একটা নিয়ে আসবে যেই দিন সেই দিন বুঝবেন আমার টিভি দেখা ভালো নাই মানুষের খেয়াল রাখা ভালো। কি বাবা কি? আর এই মায়েরাই কুসংস্কার বেশি পালন করে এখন আমি যা দেখি। কবে তেরে স্পর্শ, কোথায় মগা, কোথায় শনি পুজো, কোথায় লক্ষ্মী মনসা পুজো, কোথায় শীতলা পুজো, এই সমস্ত বাদ দিয়ে যদি পারেন গুরুজনদের সেবা করেন, শ্বশুর শাশুড়ি মা বাবা গুরুজনদের বাচ্চাদের মানুষ করুন, তাতে বেশি পুণ্য হবে, হবে না? আপনি ভাবছেন আমাদের বেশিরভাগ দোষ সবার আছে, বুড়ো বুড়িরও আছে, পরের মেয়েটারে নিজের মেয়ের মতন দেখতে পারে না। আর বৌমারাও স্বামীর মা বাবা তার কাছে আপন না, তার বাড়ি ওই বাপের বাড়ি। দিন রাত জানো মা ফোন করে, এ মা তুই কি করছিস, রান্না এত বেলায় রান্না করছিস, তুই পারিস বাড়ি বসে কিছু করতিস না? ওরে আমার না রে, তা বিয়ে দিয়েছো কি করতে? হ্যাঁ, কোথায় বলবে যে মা একটু ভালো করে রান্না বান্না কর, এতদিন তো করিসনি, কিন্তু ভবিষ্যতে তোর এই সংসারের হাল ধরতে হবে, আজকে আমিও তোর কাছে নেই, ওই যে জামাইয়ের মা ওই তোর মা, আমার জায়গায় সেখানে পুজো করবে, এই তো বলবে। ভাবছেন এখন একটু বয়স কম আছে, ওই বুড়িটার উপর একটু জ্বালাই, কয়দিন পর আপনি বুড়ি হবেন, আপনার বৌমা এসে ওই একই ব্যবহার করবে, ভালো লাগবে তখন? হ্যাঁ, এই জন্য ওই সমস্ত বাদ দিয়ে মানুষের মতন মানুষ হওয়ার ব্যবস্থা করুন, বাচ্চাদের মানুষ করুন, সকল কিছু রক্ষা হবে, সুন্দর হবে সংসার। তা না হলে আস্তে আস্তে সব হবে সরকার, তাহলে সব সরকার হয়ে যাবে। গুরুচাঁদ ঠাকুর কি করলেন? তিনি আঠারোশো আশি সালে ওই যে পাঠশালা করলেন, যে শিক্ষকরা আসলো তারা তো সই না, পড়াশোনা হয় না, বাচ্চারাই আস্তে আস্তে মানসিকতা হারিয়ে গেল, বাড়ি ফিরে যায়। সবাই মিলে বাবাদের কাছে গিয়ে করে যে হায় হায়, বাবা গুরুচাঁদের কাছে গিয়ে হায় হায় করছে। গুরুচাঁদ বলছে, শোনো, ভয় করো না, এখনো আমার বাবা নিশ্চয়ই এমন ব্যবস্থা করবে, এই সমাজ একদিন লেখাপড়া শিখবেই শিখবে। শ্রাবণ মাসে স্কুল বন্ধ হলো, চরম বর্ষা এলো। ভাদ্র মাসের শেষে রঘুনাথ সরকার নামে এক ভক্ত আসে। রঘুনাথ সরকার আমাদের সমাজের মধ্যে প্রথম ম্যাট্রিক পাস। তিনি এসে গুরুচাঁদ ঠাকুরকে বললেন, বাবা আমি একটু লেখাপড়া শিখেছি, তখনও তিনি ম্যাট্রিক পাস করেননি, যদি তুমি দায়িত্ব দাও তাহলে আমি এই সমাজের লেখাপড়ার দায়িত্ব আমার কাঁধে তুলে নিতে পারি। গুরুচাঁদ ঠাকুর বলছে, বাবা আমি তো তোর অপেক্ষায় বসে আছি, আয় তুই আমার বুকে আয়, বলে সবাইকে ডাক দিলেন। সবাইকে ডেকে বলল, তোমাদের আর ভয় নেই, এসো। বর্ষাকাল চলে গেল, এই কার্তিক মাস অগ্রহায়ণ মাস, এই যে অগ্রহায়ণ মাস, এই অগ্রহায়ণ মাসে ওড়াকান্দির পাশে চৌধুরী বাড়ি, ঠাকুরের মাতুল আলয় পুনঃ পাঠশালা প্রতিষ্ঠা করায়। ওই চৌধুরী বাড়িতে পুনর্বার সেই পাঠশালা চৌধুরী বাড়িতে হলো। গুরুচাঁদ ডেকে বলে, শোনো ভাই সব যত, এই কিন্তু আমাদের উন্নতির পথ, এই কিন্তু আমাদের উন্নতি পথ। স্বজাতি শিক্ষক পাইয়াছি মোরা, আর কিসে ভয় করা, কিসে মন মরা। যাক যান যাক মান তাতে দুঃখ নাই, সব কিছু দিয়ে বিদ্যা শিক্ষা রক্ষা করা চাই। আমাদের এই উন্নতির পথ একমাত্র বিদ্যা, যা কিছু হোক না কেন সব কিছুর বিনিময় আমাদের শিক্ষাকে ধরে রাখতে হবে।
শিক্ষা আন্দোলন প্রভু যবে করে দেশে, কতই ভক্ত সুজন তাহার কাছে আসে। নমশূদ্র তেলিমালি আর কুম্ভকার, কতই মুসলমান আসে ঠিক নাহি তার। সবাকারে ডেকে বলে প্রভু এই বাণী, শুনো সবে ভক্তগণ আমি যাহা জানি। নমশূদ্র কুলে জন্ম হয়েছে আমার, তবু বলি আমি নহে নমর একার। শোনো, নমশূদ্রের ঘরে জন্ম হয়েছে বলে আমি শুধু নমশূদ্রের না, সত্যিই তাই। কারণ ঠাকুরের যে বাণী, যে আদর্শ, তা যদি সবাই মানে তাহলে তার কারোর ভিতরে কোনো গোলযোগ থাকবে না, কুসংস্কার থাকবে না, হিংসা থাকবে না, বিদ্বেষ থাকবে না, সবাই পুত পবিত্র হয়ে যাবে। তাই বলছে, যদিও বা নমশূদ্র কুলে জন্ম আমার, তবু বলি আমি নহে নমর একার। দলিত পীড়িত যারা দুঃখে কাটে কাল, শুষ্নে শুষ্নে বলে যত জল চল। শিক্ষাহারা দীক্ষাহারা ঘরে নাহি ধন, এই সবে জানি আমি আপনার জন। তাই বলি তোমরা যদি মনোমরে, অবিদ্যান পুত্র কন্যা যেন নাহি থাকে ঘরে। গুরুচাঁদ ঠাকুর বলছে, তোমরা যদি আমাকে মানো তাহলে অবিদ্যান পুত্র কন্যা তোমাদের ঘরে নাহি থাকে যেন। তাহলে তিনি তো বলতে পারতো যে পয়সা কড়ি বেশি করে দে, তাই তো বলেছে। গুরুচাঁদের কাছে যদি কোন ভক্ত গিয়ে পায়ে পড়ে বলিতেন কাঁদিয়ে কাঁদিয়ে, বাবা ঘরে আমার ভীষণ দারিদ্রতা গো, অন্ন পানি কিছুই যে নাই, পিতা মাতা সন্তান নিয়ে উপবাসে কাটাই। বাবা ঘরে খাদ্য খাবার নেই, সন্তান আদি নিয়ে না খেয়ে আছি, কেমন করে বাঁচবো? ঠাকুর বলতেন, বাবা একটা ব্যবসা ট্যাবসা কর।
বাবা টাকা পাবো কোথায়? কি বলবো তোমার পুরো ভাগে, ব্যবসা করতে গেলে তো পুঁজি পাটা লাগে, অর্থ থাকলে তো না খেয়ে থাকতাম না। বলছে অর্থ আমি দেব, যা ব্যবসা কর, তবে কথা নিবি, আমাকে কিন্তু সুদ সমেত টাকা ফেরত দিবি। শুনলে কেমন মনে হয়, ভক্তের কাছ থেকে ঠাকুর সুদ খেতেন না। যখন ওই টাকা নিয়ে ফেরত দিতে যেতেন, যেই বলতো বাবা তোমার এই একশো টাকা আর এই এক টাকা সুদ, ঠাকুর ওই সুদের পয়সা নিতেন না। বাবা তোর ওই সুদের টাকা দেওয়া লাগবে না, ও তোকে একটু চাপে রেখেছিলাম যাতে তুই ভালো করে কাজ করে তাড়াতাড়ি দিস। আমার যদি অগাধ টাকা থাকতো তোর কাছ থেকে চাইতাম না, কিন্তু নিলাম, আসলটা নিলাম কেন জানিস? তোর মতন আর একজন অসহায় অবস্থায় যদি আমার কাছে আসে, তাকে যাতে দিয়ে তার একটু উপকার হয়। আচ্ছা বলুন তো, কোন ভগবান সাধারণ মানুষ না খেয়ে আছে তাদের এইরকম আর্থিক উন্নতি, শিক্ষার উন্নতি, ভয়ত্রাতা, বিভিন্নভাবে তাদেরকে পিছনে দাঁড়িয়ে এত উপকার করেছে? হ্যাঁ, গুরুচাঁদ ঠাকুর ভক্তের টাকায় চলতেন না, নিজের ব্যবসা ছিল। হরিচাঁদ ঠাকুরের ব্যবসা ছিল, নিজে কৃষি কাজ করতেন, মাঠে গিয়ে লাঙল চাষ করতেন, ফসল ফলাতেন, বলি সবার ঠাই। তেলের ব্যবসা ছিল তাহার জানি যে সবাই। হরিচাঁদ ঠাকুরের তেলের ব্যবসা ছিল। তার বাবা দধি দুগ্ধ বিক্রি করতেন বাজারে, যশোবন্ত ঠাকুর। তাহলে তারা কর্মী, শ্রমজীবী, কৃষিজীবী, বলি সবার ধারে, শ্রেষ্ঠ হতে পারে সবাই কর্মের ভেতরে। তাহলে কর্ম দুই প্রকার, একটা কুকর্ম আর একটা সুকর্ম। কুকর্মের ভিতর দিয়ে জগতের ক্ষতি হয়, আর সুকর্মের মধ্যে দিয়ে জগতের সেবা হয়। তাই গুরুচাঁদ ঠাকুর এই জগতের মঙ্গলের জন্য করলেন শিক্ষার আয়োজন। ঘরে ঘরে শিক্ষা সবাই করিলেন অর্জন। আমরা গুরুচাঁদ ঠাকুরকে চিনি না, কিন্তু যারা আমাদের ছোট করে রেখেছে না আজীবন, তারা কিন্তু খবর রাখেন। আমরা ভাবি যে তারা রাখেন না, রাখেন।
কি বলবো সবার কাছে, আজকে হরিচাঁদ গুরুচাঁদকে নিয়ে সারা পৃথিবীতে গবেষণা চলছে, চলছে না? আমাদের মধ্যেই কত মানুষ ডক্টরেট করেছেন, কত বই লিখেছেন। এর আগে ওই যে ব্রাহ্মণদের যাদের বলি না, তারাও কিন্তু লিখেছে। সব ব্রাহ্মণ যে খারাপ তা না, ওই পুরোহিতগিরি যারা করে ওরা হচ্ছে মানুষের মধ্যে বিভেদ তৈরি করে, কিন্তু যারা গবেষক, যারা প্রকৃতপক্ষে মানব দরদি, তারা কিন্তু সঠিক কথা লেখেন। তুষার চট্টোপাধ্যায় যেজন ছিলেন কল্যাণী ইউনিভার্সিটির প্রফেসর, আমি নিজে দেখেছি তার গবেষণা পেপার। তুষার চট্টোপাধ্যায় তিনি ঠাকুর সম্পর্কে লিখেছেন, বরুণ চক্রবর্তী লিখেছেন। গুরুচাঁদ ঠাকুরের কাছে যদি কেউ যেতেন, বাবা আমার সংসারে অভাব, এটা এটা নাই, তিনি কোনোদিন বলেননি তুই লক্ষ্মী পুজো কর তাহলে তোর অর্থনৈতিক কষ্ট সেরে যাবে, তুই সরস্বতী পুজো কর তাহলে তোর লেখাপড়া শেখা হয়ে যাবে। তিনি তা বলতেন না, বলতো না শনি পুজো দে তাহলে তোর সংসারের অমঙ্গল কেটে যাব। তিনি বলতেন তোরা লেখাপড়া শেখ, কর্ম কর, সবাই সংঘবদ্ধ হয়ে অন্যায়ের প্রতিবাদ কর, তবেই তোদের কল্যাণ হবে। কারণ তখনকার দিনে জমিদার আমল, জমিদারি আমল, নায়েব, জোয়ারদার, ভূস্বামী, তাদের কাছে দিনরাত কাজ করত যারা, করি যে বর্ণনা, ঠিক মতন মজুরি তাদের কখনো দিত না, উদয়স্ত খাটতে হতো। আমি বলি সবার ধারে কত রকম শাসন শোষণ চলতো তাদের পরে। এই যে আমরা সারাদিন কাজ করে পয়সা পেতাম না, না খেয়ে শুয়ে থাকতো। যদি দশটা টাকা দরকার পড়তো জমিদারের কাছে বলতো এই সাদা কাগজে টিপসই দে, দশটা টাকা দিত। কিন্তু যেই টাকা ফেরত দিতে যেত বলতো তুই তো জমি বিক্রি করে গেছিস, এই দেখ তোর এখানে লেখা, তুই তো লেখাপড়া জানিস না, যারা লেখাপড়া জানে তাদের কাছে দেখা গিয়ে তুই তো জমি বাড়ি সব বিক্রি করে দিয়ে গেছিস। তারা সকল কিছু হারাইয়ে করি তো হায় হায়, এত অত্যাচার হতো সেই যে সময়। আমাদের লেখাপড়া শেখার পরে ওরা শঙ্কিত হয়েছে কত রকম ভাবে, কত কি যে করেছে, সকল কিছুর হাত থেকে রক্ষা করেছে বাবা গুরুচাঁদ। বলি তোমার ঠাই, এমন বান্ধব এই জগতে আর তো কেহ নাই। দেখুন, গুরুচাঁদ ঠাকুর যে সর্বশিক্ষা অভিযান করেছিল, এটা আমি বলছি না, ডক্টর প্রতাপচন্দ্র চন্দ্র, তিনি নব্বই সালে জনতা সরকারের এডুকেশন মিনিস্টার ছিলেন এই ভারতবর্ষের। তিনি বলেছেন যে গুরুচাঁদ ঠাকুর দেড়শো বছর আগে যে শিক্ষার আন্দোলন করেছিলেন, ভারত গভর্নমেন্ট যদি সেইটাকে ফলো করত তাহলে ভারতবর্ষে একটা মানুষও এখনো নিরক্ষর থাকতো না। কিন্তু গুরুচাঁদ ঠাকুর শিক্ষা আন্দোলন কত সালে করেছে? আঠেরোশো আশি সালে। আর এই ইন্ডিয়া গভর্নমেন্ট এই উনিশশো পঁচাশি সালে প্রথম সর্বশিক্ষা মিশন তৈরি করেছে। তৈরি করে বলছে তোমরা সবাইকে স্বাক্ষর করাও, করেছে না? আমরা দেখেছি না ছোটবেলায় যে ঘরে ঘরে গিয়ে বলতো, এখানে তখন সিপিএম এর আমল, যে এই বুড়োদের সই করা শেখাও, করেছে না? এই যে সর্বশিক্ষা অভিযান কতদিন পরে, গুরুচাঁদ ঠাকুরের একশো পাঁচ বছর পরে ইন্ডিয়া গভর্নমেন্ট করছে। তাহলে একশো পাঁচ বছর আগে গুরুচাঁদ ঠাকুর যা করেছিল, একশো পাঁচ বছর পরে ভারত সরকার করে। মহাশয়, কত বড় বাবা ছিলেন, চিন্তা করেন হিয়ায়। তারপরে আর একটা কথা শোনেন, এই যে আমাদের মোদিজি প্রধানমন্ত্রী হয়েছে চোদ্দ সালে, তাই না? দু হাজার চোদ্দ সালে। তারপরে তিনি কি বললেন? স্বচ্ছ ভারত নির্মাণ করো, অর্থাৎ পায়খানা প্রস্রাবখানা সবার বাড়িতে করো, মাঠে ঘাটে কেউ মল ত্যাগ করো না। কে বলছে? মোদিজি। এখনো ভারতবর্ষের অর্ধেকের মানুষ পায়খানা মাঠে ঘাটে করে। অনেকের বাড়ি পায়খানা আছে, তার মধ্যে ঘুটে রাখে, পায়খানায় যায় না, পায়খানায় গেলে ওদের পায়খানা হয় না। কিন্তু গুরুচাঁদ ঠাকুর আজ থেকে দেড়শো পৌনে দুইশো বছর আগে যখন তার বাড়িতে কেউ যেত, বাবা আমার বাড়িতে যাবেন, গুরুচাঁদ ঠাকুর কি বলেছেন? পায়খানা প্রস্রাবখানা কাপড় নাড়া দড়ি, এটা না থাকলে কি সেটা ভদ্রলোকের বাড়ি? এই তোদের বাড়ি পায়খানা আছে, প্রস্রাবখানা আছে? যদি থাকে তবে যাব, নইলে যাব না। কারণ কি? যেখানে সেখানে পায়খানা প্রস্রাব করলে ওই মাছি পড়ে, তারপরে গিয়ে খাবারে পড়বে, তখন ডায়রিয়া। তখন তো চিকিৎসা ছিল না, ছিল তখন এইরকম ওষুধপত্র পাওয়া যেত, যখন মরক লাগতো গ্রামকে গ্রাম পরিষ্কার হয়ে যেত। তাহলে একটা জায়গায় করবি, ছাই রান্না করতো কাঠে, ছাই দিয়ে দিবি, আর গোবর দিয়ে সব পরিষ্কার করবি, মায়েদের জন্য প্রস্রাবখানা তৈরি করবি, যেখানে সেখানে যেন যায় না। তাহলে আমার গুরুচাঁদ ঠাকুর দেড়শো বছর আগে যা করে, ভারত সরকার দেড়শো বছর পর তাই করে। কত বড় দূরদর্শী ছিলেন।
বলি এই সবাই, ভাবতে গেলে মাথা চরণে নত হয়ে যায়। এইরকম মহান আদর্শ মহাপরামর্শ আমি করি যে বর্ণনা, এইরকম সংস্কারক আর তো যে মেলে না। তাই গুরুচাঁদ ঠাকুর মহামুদের বাবা বলে কয়ে, বাবার মতন কাজ করেছিল এই না দুনিয়ায়। তাই জাতির জনক শিক্ষাবিদ তিনি কিন্তু হয়, মুক্তি বাড়ি বাবা গুরুচাঁদ সকলেই কয়। প্রণাম করি করো জোরে বলি সবার ধারে, জন্ম নিয়েছিল আসি আমাদের ঘরে। তাই যে কয়েকটি প্রশ্ন আমায় করেছিল দান, ধরে ধরে সবার মধ্যে দিলাম সমাধান। একটারও জবাব দিতে রাখি নাই বাকি, এই জন্যে অন্তরে হলাম বড্ড সুখী। একটা কথা বলো দেখি আমার কাছে, জবাব দিতে কি আর বাকি কিছু আছে? আছে, বাকি আছে? বাকি যখন আর কিছু নাই, বেশি কথা বলে কেন সময় কাটাই? এইবার অন্তরে আছে বটে ভাবো, আমার মতন আমি এখন শেষ করিতে যাব, তবেই আর ভিন্ন কথা বলবো না বলবো না, এইখানে তো ছেড়ে দেবো কাব্য আলোচনা। বহু বহু কথা বলতে গেলে পরে হয়তো বা দোষ হয়ে যেতে পারে। এইদিকে আছেন তোমার যাতে আমি সবার চরণে জানাই প্রণতি, এই বিশ্বাসে আমার গুরুজন আমি সবার চরণ করে নিবন্ধ এইখানে আমার মতন দিলাম সাঙ্গ করি।